হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বারিক হেলথ কেয়ারের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা। আমি ডক্টর মিনারা পারভিন। এর আগেও আপনাদের একটা লিভার জন্ডিস নিয়ে ভিডিও দিয়েছি। আজকে আলোচ্য বিষয়ও লিভার জন্ডিস। লিভার জন্ডিস বা লিভার জন্ডিস হলো এক ধরনের অবস্থা যেখানে শরীরের ত্বক, চোখের সাদা অংশ এবং অন্যান্য টিস্যু হলুদ হয়ে যায়। এটি লিভারের কার্যকারিতা বিঘ্ন ঘটাতে পারে। বিলিরুবিন নামে এক প্রকার পিগমেন্ট রক্তে জমা হলে এই ধরনের সমস্যাটি ঘটে থাকে। লিভার জন্ডিসের কারণগুলো হতে পারে হেপাটাইটিস, লিভারে কখনো ইনফেকশন বা লিভারের কার্যকারিতা কমিয়ে দেয়। লিভার সিরোসিস, দীর্ঘমেয়াদী লিভারের ক্ষতি যা লিভারকে কঠোর ও দাগযুক্ত করে তোলে। গ্যাস্ট্রন, পিত্তাশয়ে পাথর বা পিত্তনালীকে আটকে দেয় এবং বিলিরুবিনের প্রদাহ বাধা সৃষ্টি করে। এটাকে স্টোন বলা হয়, অর্থাৎ পাথর। লিভার ক্যান্সার, লিভারের টিউমার যা জন্ডিসের কারণ হতেও পারে। জন্ডিসের চিকিৎসা নির্ভর করে এর মূল উপর কারণের উপর। তাই জন্ডিসের লক্ষণ দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। লিভার জন্ডিসের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসার একটি বিকল্প পদ্ধতি হিসেবে ব্যবহৃত হতে পারে। তবে এটি ব্যবহার করার আগে একজন প্রশিক্ষিত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন এবার কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমরা জেনে নেই। চেলিডোনিয়াম মেজাজ, এটি লিভার ও গল ব্লাডারের সমস্যা, বিশেষ করে জন্ডিসের জন্য ব্যবহৃত হয়ে থাকে। ত্বক হলুদ হয়ে যাওয়া এবং গা বমি বমি ভাব থাকলে এই ওষুধটি ব্যবহৃত করা যেতে পারে। কার্ডুয়াস মেরি, লিভার প্রদাহ বা লিভারের জন্ডিস চিকিৎসার ব্যবহৃত হয়। এটি লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। নাক্স ভূমিকা, অ্যালকোহলজনিত লিভারের সমস্যা এবং খাওয়ার অভ্যাসের কারণে হওয়া জন্ডিসের জন্য সাধারণত এই নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহৃত হয়ে থাকে। ফসফরাস, অ্যালকোহল লিভারের ক্ষতির ফলে সৃষ্টি জন্ডিস এবং তীব্র দুর্বলতার জন্য ব্যবহৃত হয়। লাইকোপোডিয়াম, গ্যাস হজমের সমস্যা এবং লিভারের অসুখের ফলে হওয়া জন্ডিসের জন্য উপকারী। গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করার আগে একজন যোগ্য চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। সঠিক ওষুধ এর মাত্রা এবং চিকিৎসার দৈর্ঘ্য নির্ভর করে ব্যক্তির স্বাস্থ্যের অবস্থা এবং লক্ষণগুলির উপর। মূলধারার চিকিৎসার পাশাপাশি হোমিওপ্যাথিক চিকিৎসা একটি সহায়ক হিসেবে বিবেচিত হতে পারে, তবে নিজে নিজে চিকিৎসা করা ঝুঁকিপূর্ণ হতে পারে। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন রোগ অথবা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।